আমি তো অন্তত তোমাকে এবং ক্যাম্পেইন কলিং মিডিয়াকে আমার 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 বন্ধু লোক বলে জানতাম, তো এখন সেই নিয়েও কিছুটা সন্দেহের উদ্রেক হচ্ছে না যে তা নয়। মেডিকেল কলেজে পড়তে পড়তে যদি আমার মনে হতো যে আমি ওই বউবাজারের কিছু কিছু অলিগলির মধ্যে দিয়ে, সেই অলিগলির নাম আপনারা সবাই জানেন, যে তার মধ্যে দিয়ে যদি আমি একজন সেই উনিশ কুড়ি বছরের ছেলে মেয়ে রাত্রির সাড়ে এগারোটা বারোটায় আমি অমুক একটা অলিগলির মধ্যে আমি চা খেতে যাব, আমি ঝামেলায় সেখানে পড়তেই পারি। আপনি আইকিউ সিটি, তুমি আইকিউ সিটির বাউন্ডারি ওয়ালের যদি বাইরে যাও, একদম সে একটা জনমানুষ নেই, একটা পরিত্যক্ত জায়গা, দিনের বেলা গা ছমছম করে ওখানে, রাত্রির বেলা তুমি বাদ দাও কি হবে। এই ফ্যাক্ট অফ the matter নিয়েও এনকোয়ারি হোক যে একটা মেডিকেল কলেজ হস্টেল ক্যাম্পাস থেকে কেন ছেলে মেয়েদের রাত্রির আটটার কাছাকাছি সময় ওই রকম একটা পাণ্ডব বর্জিত এলাকায় কেন সেখানে খেতে তাদের বেরোতে হয়। কারণ এখানে যদি প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াও আসতে শুরু করে তাকে চায়ের দোকানে থামতে হবে, কারণ আমাদের রাস্তাঘাট এগুলি একেবারে চায়ের দোকানে, তুমি চা না খেলে তুমি এই রাস্তা দিয়ে হেঁটে সশরীরে বেরোতে পারবে। আরজিকরে definitely there were lot of eye witnesses to the situation. এবার কেন সেটা হয়নি? আমরা আমরা এক ঘটি জল দিয়ে ঢঙ্কিলে সবকিছু আমাদের তার সতীর্থরা ছেলেমেয়েরা তারা যদি জিনিসটাকে গোপন করে থাকে, এখন আমাদের সিবিআই এর নাম শুনলে গা ঘিন ঘিন করছে, সিবিআই কেন এরকম করে করে। Let us not open that chapter again. একজন সিটিজেন হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে আমাদের এক্সপেকটেশন হলো, আমরা চাই যে পুলিশ তার সঙ্গে সঙ্গে তার কাজ কর্ম, রেকর্ড, এফআইআর এটসেট্রা করে তারা একটা প্রম্পট স্টেপস গুলো নিক।
নমস্কার স্যার, ক্যাম্পেইন কলিং মিডিয়ায় আপনাকে স্বাগত। স্যার, আমি শুরুতেই যে বিজয়া দশমীর শুভেচ্ছা বার্তা দিয়ে আমাদের সাক্ষাৎকার শুরু করব, সেই অবকাশ বোধহয় আর নেই। রাজ্য জুড়ে একাধিক যে ঘটনা ঘটে চলেছে, আমি প্রথমেই স্যার যে প্রশ্ন আপনার সামনে রাখবো যে রাতে মহিলাদের বাইরে বেরোতে না উচিত নয়, মমতা বন্দ্যোপাধ্যায় একদম ঘরবন্দি থাকা নিদান দিচ্ছেন। নারী স্বাধীনতা বিরোধী কি কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো, তুমি এখন আমাকে শুভ কথাটা বললে, শুভ বিজয়া বলার পরেই তুমি আমাকে একটা সাংঘাতিক ফ্যাসাদে ফেলার চক্রান্ত করছো। তো জানি না, আমি তো অন্তত তোমাকে এবং ক্যাম্পেইন কলিং মিডিয়াকে আমার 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 বন্ধু লোক বলে জানতাম, তো এখন সেই নিয়েও কিছুটা সন্দেহের উদ্রেক হচ্ছে না যে তা নয়। But if you look at it seriously, সত্যি কথা বলতে গেলে মানুষ যখন প্রচণ্ড ইমোশনাল স্ট্রেস, অ্যাংজাইটির মধ্যে থাকে, তখন এক একজন মানুষ এক একভাবে রিয়্যাক্ট করে। আমাদের প্রধানমন্ত্রীর দিকে যদি চাও যে এদিকে মণিপুরে সাড়ে তিন বছর চার বছর ধরে কুরুক্ষেত্র হচ্ছে, তার মধ্যে উনি একটা পারফেক্ট মৌনব্রত অবলম্বন করেছিলেন। এক একজন পলিটিশিয়ান এক একভাবে রিয়্যাক্ট করেন।
Mamata Bandyopadhyay with all her political wisdom, মধ্যে মধ্যে আমার মনে হয় তার মেজাজটা যখন খিঁচড়ে যায় তখন she is very prone to certain impulsive remarks. তো সেই সময় এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে তুমি দেখবে আমাদের বিভিন্ন অভিজ্ঞ আমলারা, অ্যাডভাইসাররা সবাই ঘোরাফেরা করেন। তো তারা আমার মনে হয় ওনাকে একটু ইনফ্লুয়েন্স করলে পারেন। সব মানুষই বিরক্ত হয়, উনিও বিরক্ত হয়েছেন, বাট এই জিনিসটাকে আমার মনে হয় যে পারহ্যাপস এই কথাটা, এই কমেন্টটা সেইখানে না বললেই ভালো হতো। কিন্তু এই কথাটার মাধ্যমে আমি একেবারেই ওনার ওকালতি, ওনার সাউকিরি গাইবার চেষ্টা করছি না। একেবারে কথাটাকে যদি আমরা একটা ওভার সিম্পলিফাইড হিসেবে বলি, তার মানে সমস্ত মহিলারা একেবারে সেই সূর্যাস্ত হয়ে গেলেই পর্দা টেনে দিয়ে দরজাতে খিল দিয়ে বাড়িতে বসে থাকবে, that is not the case. কিন্তু অ্যাট the same time আমরাও তো বাস্তব পৃথিবীর মানুষ, আমাদেরও তো বুঝতে হবে যে আমাদের পরিবেশ পরিস্থিতি, আমাদের সমাজ, আমাদের সমাজে যেমন ভালোটাও আছে খারাপটাও আছে, আমাদের সমাজে যেমন মানুষের মধ্যে একটা উদার চেতনা আছে, তেমন যথেষ্টই যথেষ্টই মানুষের মধ্যে একটা মানবিক বিকৃতি আছে। সুতরাং সেইগুলো মিলিয়ে আমাদের চলাফেরা, আজকে ধরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ বছরের ছেলেমেয়েরা যারা যারা আমাদের থেকে অনেক, তারা হয়তো আমাদের থেকে অনেক বেশি প্রাণবন্ত, অনেক বেশি তারা হয়তো ডেয়ারিং, অনেক বেশি তারা হয়তো এক্সপ্লোরেটরি, কিন্তু অ্যাট the same time তারা তো আমাদের থেকে বেশি বুদ্ধিমান। এই ছেলে ছেলেমেয়েরা, পশ্চিমবাংলার ছেলেমেয়েরা হলে তারা আমাদের গ্রামে গঞ্জে শহরে শহরতলিতে বড় হয়েছেন। উড়িষ্যার ছেলেমেয়েরা হলে তা তারা তার শহর শহরতলিতে বড় হয়েছেন। এবং আমরা আমরা আমাদের জায়গায় কিছু কিছু পরিস্থিতি is not very safe. আমি আমি আমার জীবনের এগারো বারো বছর সময় আমি বিদেশে কাটিয়ে এসেছি। তো বিদেশের তুমি কোন শহরের নাম করবে? তুমি চিন্তা, এটা তো এটা তো দুর্গাপুরের বাইরে জঙ্গলে হয়েছে। তুমি রাত্রি নটার পরে, তুমি যদি রাত্রি নটার পরে তুমি ধরো নিউ ইয়র্কের মেট্রো, কলকাতার মেট্রোয় চড়তে তোমার অসুবিধা নেই, তুমি যদি নিউ ইয়র্কের মেট্রোয় সাবওয়েতে চড়ো তোমার গা ছমছম করবে। সেখানে রাজ্যের ঝুট ঝামেলা, রাজ্যের সমস্যা হয়। যখন আমি ইংল্যান্ডে একটা শহরে ভয়ঙ্কর সেখানে সোশ্যাল গন্ডগোল হতো, লিভারপুল, লিভারপুলে কিছু মানুষ, ধরো আমাদের মতো যারা এশিয়ান মাইনরিটি মানুষ, আজকে আজকে খোদ সেন্ট্রাল লন্ডনের বহু জায়গা আছে যেখানে একরকম এক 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 ধরনের এক গোষ্ঠীর মানুষরা অন্য যেখানে ধরো পাকিস্তানি এশিয়ানরা বেশি থাকে সেই রাস্তাঘাট দিয়ে রাত্রির বেলা খুব একটা যারা হোয়াইট পপুলেশন তারা যাতায়াত করবে না, অ্যান্ড the reverse.
আমাদের সেখানে কিছু কিছু পরিস্থিতি থাকে। আমার স্কুল জীবন কেটেছে, আমি বারো বছর কাটিয়েছি স্কুল জীবনে একেবারে সেই পার্ক স্ট্রিটের গর্ভগৃহে। এখন আমাদের সময় ধরো এখন লোকে যখন সেই ওই জায়গাটার নাম কি বলে, ওই যে ফ্রি স্কুল স্ট্রিট এটসেট্রা, ওইখানে যাতায়াত করে, আজকে ওই জায়গাটার একটা ভদ্রসভ্য চেহারা হয়েছে। তুমি যদি উনিশশো সেভেন্টিজ এবং মিড সেভেন্টিজ এবং আর্লি এইটিজে যে আজকে ওই ফ্রি স্কুল স্ট্রিট এটসেট্রা দিয়ে তুমি যদি যাতায়াত করতে, সন্ধে আটটার পরে তুমি যদি ওই ফুটপাত দিয়ে হাঁটতে পারতে, লোকে তোমাকে একটা মেডেল দিত। এটা বিচ্ছিরি পরিস্থিতি, হাত ধরে টানাটানি এটা সেটা। তুমি মেয়েদের কথা বাদ দাও, তুমি যদি একটা নর্মাল ছেলে হতে বা একটা ইয়াং ছেলে হতে, তুমি ওইখান দিয়ে চলাচল করতে পারতে। তো তা বলে এখন আমরা যদি স্কুল কলেজে পড়তে পড়তে আমার ক্লাস টুয়েলভে হঠাৎ মনে হতো আমি রাত্রির আটটার সময় একটু একটু গুমোট গরম পড়েছে, আমি হাওয়া খেতে আমি ফ্রি স্কুল স্ট্রিটের ফুটপাত দিয়ে হাঁটা চলা করবো না, না আস্কিং ফর ট্রাবল। যখন মেডিকেল কলেজে পড়াশোনা করেছি তখন তো আমরা কচি খোকা নয়। এখন মেডিকেল কলেজে পড়তে পড়তে যদি আমার মনে হতো যে আমি ওই বউবাজারের কিছু কিছু অলিগলির মধ্যে দিয়ে, সেই অলিগলির নাম আপনারা সবাই জানেন, যে তার মধ্যে দিয়ে যদি আমি একজন সেই উনিশ কুড়ি বছরের ছেলে মেয়ে রাত্রির সাড়ে এগারোটা বারোটায় আমি অমুক একটা অলিগলির মধ্যে আমি চা খেতে যাব, আমি ঝামেলায় সেখানে পড়তেই পারি। এক একটা জায়গার আমি সেখানে নিয়ে মরালাইজ করছি না, এটা একটা মরাল স্টেটমেন্ট নয়, এটা একটা রিয়েলিস্টিক স্টেটমেন্ট। তো আমাদের শহরের মধ্যে যেখানে প্রচুর লোক, যেখানে আলো ঝলমল করছে, যেখানে পায়ে পায়ে পুলিশ ঘুরে বেড়াচ্ছে, সেখানেও কিছু ট্রাবল স্পটস আছে। আজকে আইকিউ সিটি নিয়ে কথা হচ্ছে, আইকিউ সিটিতে আমি বেশ কিছুবার গেছি, আইকিউ সিটির ক্যাম্পাসটা আমি জানি। ক্যাম্পাসের ভেতরে দাঁড়ালে একটা বেশ একটা ছিমছাম অ্যারিস্টোক্রেটিক ঝা চকচকে পরিবেশ। আপনি আইকিউ সিটি, তুমি আইকিউ সিটির বাউন্ডারি ওয়ালের যদি বাইরে যাও, একদম সে একটা জনমানুষ নেই, একটা পরিত্যক্ত জায়গা। দিনের বেলা গা ছমছম করে ওখানে, রাত্রির বেলা তুমি বাদ দাও কি হবে। আর আরেকটা বেসিক কোয়েশ্চেন, যে আজকের ছেলেমেয়েরা যেখানে they are so clever, they are so intelligent, তারা তাদের চারিপাশে যা ঘটে তাতে রিয়্যাক্ট করে, তাতে কোয়েশ্চেন করে। এখন সত্যি যদি ছেলে মেয়েদের রাত্রির আটটার সময় খেতে বেরোতে হয় ক্যাম্পাসের মধ্যে, দেন বোথ the students, এই ঘটনাটা নিয়ে যা এনকোয়ারি হচ্ছে হোক, আরো বেশি করে হোক, কিন্তু এই ফ্যাক্ট অফ the matter নিয়েও এনকোয়ারি হোক যে একটা মেডিকেল কলেজ হস্টেল ক্যাম্পাস থেকে কেন ছেলে মেয়েদের রাত্রির আটটার কাছাকাছি সময় ওই রকম একটা পাণ্ডব বর্জিত এলাকায় কেন সেখানে খেতে তাদের বেরোতে হবে।
এটা কি জেনুইন, না কারো হঠাৎ ব্যক্তিগতভাবে মনে হয়েছিল এই আমার কলেজের এই হস্টেলের কি মেসের খাওয়া খেতে খেতে আমি বোর হয়ে যাচ্ছি, আমি আজকে একটু বাইরে, I don't know what it is. কিন্তু if it is true যে খাওয়া দাওয়ার জন্য রাত্রির বেলা আটটা সাড়ে আটটায় ছেলে মেয়েদের ওই রকম একটা মানে ভেতরটা মেডিকেল কলেজ হতে পারে, বাইরেরটা তো পুরো রিজার্ভ ফরেস্টের মতো জায়গা, যে সেইখানটাতে যদি লোককে আটটা সাড়ে আটটায় যায়, যেতে যেতে বাধ্য হয়, that is a very serious. আর যদি তারা বাধ্য ছিল না, কিন্তু নিজেরা out of their free will তারা গেছেন, তাহলে আমি খুব দুঃখের সঙ্গে বলতে হবে that is a solid lack of judgement.
Sir, একাধিক ঘটনা আমরা দেখছি, একদম একটা এলিট মেডিকেল কলেজের ছাত্রী সেফ নয়। সরকার একটা কথা বলেছিল যে জিরো টলারেন্স নীতি, তারপরেও একাধিক এরকম ঘটনা।
না দেখো, এখানে এখানে এখন কে কবে কার পকেট মারবে, কোথায় আজকে ফাইন্যান্সিয়াল কারচুপি হবে, কোথায় কিছু গ্রুপ অফ ওয়েওয়ার্ড ছেলেমেয়েরা তাদের সমবয়সী কিছু অল্প বয়সী ছেলে মেয়েদের একটা একটা আইসোলেটেড পরিস্থিতির মধ্যে গেলে সে তাদের একটা বিকৃত মানসিকতায় তাদের ওপর হামলে পড়বে, তাহলে তো তাহলে তো মানে এটা কি প্র্যাকটিক্যাল সলিউশন যে তুমি এগারো কোটি মানুষের জন্য এগারো কোটি পুলিশ দেবে পিছনে পিছনে? আজকে যেমন সবাই এক একটা ডিজিটাল আভাতার থাকে, তাহলে আজকের দিনে কি সবাই এক একটা digital law and order avatar থাকবে? That is not possible. পৃথিবীর কোনো সোসাইটিতে সেটা পসিবল নয়, পৃথিবীর কোথাও সোসাইটিতে পসিবল নয়। আমি নিউ ইয়র্ক হারলে হারলেম এরিয়া দিয়ে হাঁটাচলা করেছি সন্ধ্যেবেলা, ওখানেও রাত্রির বেলা কোনো কোনো বাবা মারা, this is society, মানুষের, আরে ভাই মানুষটা তো আমরা মানুষ, আমরা তো আমাদের মধ্যে আমাদের মধ্যে ফর্টি পার্সেন্ট ভালো লোক হলে সিক্সটি পার্সেন্ট গন্ডগোলের লোক থাকবেই। মানে মনুষ্য উপজাতিটা তো ভালো উপজাতি না, আমরা নিজেদের ঐতিহাসিকভাবে আমরা নিজেদের আদিম যুগ থেকে নিজেরা নিজেদের খাওয়া খাওয়ি করে নিজেরা নিজেদের যাকে বলে অত্যাচার করে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। এই বিকৃতিগুলো কিছুটা অনিবার্য। হ্যাঁ, যেখানে এটা যদি কলেজ ক্যাম্পাসে হতো, ধরো মুহূর্তে মুহূর্তে এটাকে নিয়ে আরজিকরের সঙ্গে তুলনা হচ্ছে, আরজি করে যে ঘটনাটা ঘটেছিল সেটা কলেজ ক্যাম্পাসের মধ্যে ঘটেছে, এবং যাই হোক আবার সেই চর্বিত চর্বণ করে লাভ নেই। আরজি করে definitely there were lot of eye witnesses to the situation, এবার কেন সেটা হয়নি? আমরা আমরা এক ঘটি জল দিয়ে ঢঙ্কিলে সবকিছু আমাদের তার সতীর্থরা, ছেলেমেয়েরা, তারা যদি জিনিসটাকে গোপন করে থাকে, এখন আমাদের সিবিআই এর নাম শুনলে গা ঘিন ঘিন করছে, সিবিআই কেন এরকম করে করে। Let us not open that chapter again.
Sir, এই যে সতীর্থদের কথা উঠে আসছে আরজিকরের ক্ষেত্রে, এক্ষেত্রেও যদি সতীর্থরা এগিয়ে না আসেন এই যে আন্দোলন, তা কতটা সাকসেসফুল হবে বলে আপনি মনে করছেন?
দেখো, এটা তো আমার মনে হয় এটা আত্মবিশ্লেষণ করার একটা পরিস্থিতি। এখন মানুষের ওই ঘামাচি হলে ঘামাচিতে চুলকাবোর মতো ছলে, মানে যে কোনো কারণে একটা মানুষ যে আন্দোলন করবে, আগে সে ব্যাপারটাকে অ্যানালাইজ করবে, সেই ব্যাপারটাকে তুমি আন্দোলন কোথায় করতে পারো। আমি যদি এইখানে আজকে একটা কলেজ কর্তৃপক্ষর গাফিলতি দেখি, আমি আন্দোলন করব। আমি যদি এখানে একটা হস্টেল পরিষেবার মধ্যে ফান্ডামেন্টাল গাফিলতি দেখি, আমি আন্দোলন করব। এখন কিছু কিছু জিনিস আমি সত্যি না জেনে এটাকে নিয়ে বলা ঠিক হবে না। এখন কিছু কিছু বিক্ষিপ্ত হয়তো কথাবার্তা হচ্ছে যে প্রথম কিছু ঘন্টা নাকি পুলিশের কাছে খবর পৌঁছয়নি, প্রথম কিছু ঘন্টা নাকি পুলিশ অ্যাকশন নেয়নি, তারপরে নাকি পর পর মানে প্রায় একদিন পরে কি বারো আঠেরো ঘন্টা পরে ডিফারেন্ট রিয়াকশন শুরু হয়েছে। I do not know, কিন্তু যেভাবে it is not possible যে প্রতি মানুষ প্রতি যেহেতু একজন পুলিশ সম্ভব নয়, আমাদের যেরকম ছায়ার মতো পুলিশ সঙ্গী সম্ভব নয়, তেমনি যখন কোনো এলাকায় এইরকম একটা এরম একটা এরম একটা বাজে ঘটনা ঘটবে, একজন সিটিজেন হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে আমাদের এক্সপেকটেশন হলো আমরা চাই যে পুলিশ তার সঙ্গে সঙ্গে তার কাজ কর্ম, রেকর্ড, এফআইআর এটসেট্রা করে তারা একটা প্রম্পট স্টেপস গুলো নিক। I don't know for a fact. যেমন আরজি করে যখন থেকে এই জিনিসটা চোখে এসেছিল এবং পুলিশ ওভার the next এক দুদিনের মধ্যে যে স্টেপস গুলো নিয়েছিল সেগুলো নিয়ে এখন একটা এখন কিছুটা হয়তো মানুষের স্মৃতিও হালকা হয়ে গেছে, সেটাকে নিয়ে তুমি একটা প্রহসন নাটক বা একটা হাস্যকৌতুক পালা লিখতে পারো, কিন্তু এইখানে I hope যে পুলিশ হয়তো কিছু স্টেপস নিয়েছিল। এখানেও যদি দেখা যায় যে পুলিশের কিছু গাফিলতি হয়েছে, ডিলে হয়েছে, লেট রিয়াকশন হয়েছে, সেগুলো নিয়ে আমাদের হয়তো নাগরিক হিসেবে আর বারবার একটা কথা যে মেনি এই যে বক্তব্যগুলো, এই যে প্রশ্নগুলো, এগুলো নাগরিক বক্তব্য হওয়া উচিত, সামাজিক বক্তব্য হওয়া উচিত। এবং প্রতিটা ব্যাপার নিয়ে যদি একটা যদি একটা রাজনৈতিক একটা সে একটা কর্কশ একটা কীর্তনের আসর বসে যায়, তাহলে আমার কাছে জিনিসটার গুরুত্বটা কমে যায়। It does not add to the seriousness of the situation at all. আজকে আরজি করের বিরুদ্ধে আজকে আরজি করের বিরুদ্ধে মানুষের যে কেন ইনভেস্টিগেশন ঠিকমতো হচ্ছিল না, কেন নানান পদস্খলন হয়েছিল, সেইটে নিয়ে সোসাইটি কোয়েশ্চেন করেছিল। আরজি করের প্রাইমারি কোয়েশ্চেন যদি পলিটিক্যাল হতো, আরজি করের মুভমেন্টে বা মানুষের বক্তব্য খানিকটা দূর পৌঁছতে পেরেছিল, পুরোটার পুরোটা ডিস্টেন্স যেতে পারেনি, কিন্তু ওইটুকু যেতে পারতো না। আর আরজি করের ঘটনাটা নিয়ে যে একটা যে একটা কি বলবো একটা ক্রুড যাত্রাপালা অভিনীত হচ্ছে, সে আমি যেটুকু আমি তো খুব একটা দেখতেও পারছি না, কিন্তু শুনছি মধ্যে মধ্যে কলেজ ক্যাম্পাসে গিয়ে সেই একটা হইচই বিভিন্ন রাজনৈতিক দলেরা করছে। I think it is seriously taking away from the seriousness. এই সময় প্রথমত পুলিশ ইনভেস্টিগেট করবে, দ্বিতীয়ত স্টুডেন্টস এবং স্টুডেন্টসরা কি স্টুডেন্টসরা কি অ্যানেস্থেশিয়ায় চলে গেছে না? প্রত্যেকটা মেডিকেল স্টুডেন্টকে যেমন আরজি করে যেরকম মনে হয়েছিল সিবিআই আছে, পুলিশ আছে, পলিটিক্যাল পার্টিরা আছে, আরজি করে মনে হয়েছিল স্টুডেন্টস কমিউনিটি বলে কেউ নেই, তাদের কোনো বক্তব্য নেই, তাদের কোনো মতামত নেই, তারা যেন একেবারে পিসি সরকার তাদের হাপিস করে দিয়েছে। তো কোনো একটা ঘটনা ঘটলে আজকে তো students body should be in communication with the authorities, তাদের একজন সতীর্থ এই ঝামেলায় পড়েছে।
স্যার, আমার শেষ প্রশ্ন আপনার কাছে একটাই, যে ইতিমধ্যে আমরা জানতে পারছি যে নির্যাতিতার বাবা বলেছেন যে তার মেয়েকে একটা প্রাইমারি স্টেজে ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে তিনি আর এখানে এ রাজ্যে রাখবেন না, উড়িষ্যায় ফেরত নিয়ে যাবেন। আমি বলবো পশ্চিমবঙ্গের আউটলুকটা, যে নিরাপদ পশ্চিমবঙ্গ সবসময় নারী সুরক্ষায় রীতিমতো মুখ্যমন্ত্রী বারংবার দাবি করেছে, সে জায়গায় ট্যুরিজমের ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে পশ্চিমবঙ্গের আউটলুকটা কি?
দেখো, পশ্চিমবঙ্গের আবার আমি বলছি যে এখন তো আমাদের আমাদের যাকে বলে একবার হাঁচলে কাশলে সবকিছুরই তো একটা পলিটিক্যাল ইন্টারপ্রিটেশন হয়। আমি আমি ধরো এটা এই ব্যাপারটা কিরকম জানো তো, আমি যদি বলি যে ধরো এই পঁয়ত্রিশ বছর বয়সে হার্ট অ্যাটাক হয় না, কিন্তু হঠাৎ করে তোমার চোখের সামনে একজন চৌত্রিশ বছরের ছেলে কি মেয়ে, সে একটা হার্ট অ্যাটাক নিয়ে এলে এবং সে যদি মারা যায়, that is a disaster. এখন কেন সেটা একজনের হয়েছে এবং নিরানব্বইটা লোকের হয়নি, সেটা সেই পার্টিকুলার কেসে তার বাবা মাকে সেটা কোনো রকম সান্ত্বনা দেবে না। এখন নানান রকম আমাদের যা সেই পরিসংখ্যান সোশ্যাল স্ট্যাটিস্টিক্স মিডিয়াতে ঘুরে বেড়ায়, তাতে পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডার বা সেফটি সিকিউরিটি ব্যাপারটা একেবারে কি বলবো নন্দনকানন না হলেও সেখানে একেবারে শান্তির স্বর্গ, যে ওপর থেকে মধু পড়ছে, অপ্সরা অপ্সরীরা মধু বীণা বাজিয়ে গান গাইছে, সেরকম একটা সমাজ না হলেও সেটা যে চারিদিকে সেই পঙ্গপাল চোর ডাকাত ঘুরে বেড়াচ্ছে, মুহূর্তে মুহূর্তে সবাই এখন ধর্ষণ হয়, রেপ হয়, গ্যাং রেপ হয়, that is a part of a societal. R individual কেসগুলো আমাদের দেখতে হবে। এখন যার সন্তান, যে বাবা মার সন্তানের উপর দিয়ে এইরকম একটা দুর্ঘটনা ঘটে, এখন they are individuals, they are mature people, তারা আজকে ডিভাস্টেটেড, তারা দুঃখিত, এবং তাদের তারা যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তটা ব্যক্তি বিশেষ হিসেবে নেবেন এবং তাদের সিদ্ধান্তটা সবাইকে রেসপেক্ট করতে হবে।
স্যার, আমার ছোট্ট একটা ছোট্ট প্রশ্ন আমি যুক্ত সংযুক্ত করবো যে এই সমস্ত ঘটনার পরে আজকের এই মুহূর্তের সব থেকে বড় সংবাদ, হাড়োয়ায় একজন পুলিশ কর্মীর মেয়েকে রীতিমতো ধর্ষণ করা হয়েছে এবং ইতিমধ্যে গ্রেফতার দুজন। আমরা দেখেছিলাম আরজি করের ঘটনার সময় পুলিশকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল তারা বলেছিল পুলিশের মেয়েরা রীতিমতো সেলফ ডিফেন্স করতে পারবে। রাজ্য জুড়ে কি চলছে?
দেখো, রাজ্য জুড়ে আবার বলবো যে আমাদের তো আমাদের এই রকম ঘটনা দুর্ঘটনা ঘটবে, প্রতিটা ইনসিডেন্ট অফ সোশ্যাল ডিভিয়েশনকে, এগুলো ল অ্যান্ড অর্ডার ইস্যুস, এগুলো ক্রাইম ইস্যুস, এগুলো হচ্ছে আমাদের মানুষের একটা পারভার্সনের ইস্যু, এবং প্রত্যেকটা ইস্যুকে সময় মতো অনেস্টলি ইনভেস্টিগেট করে তার একটা আইন অনুনাগ স্টেপ এবং যত তাড়াতাড়ি নিতে হবে সেটা নিতে হবে। তবে তাই বলে দেখো, পশ্চিমবঙ্গের ওপর পশ্চিমবঙ্গের তো গত প্রায় ছয় দশক ধরে তো দুর্ভাগ্য কম হয়নি। এখন কিন্তু প্রশ্নটা হলো, তা বলে আমরা যদি নিজেরা নিজেদের একটা হতাশার অন্ধকারে আমরা ডুবতে শুরু করি এবং আমরা যদি নিজেরাই বিশ্বাস করতে শুরু করি যে প্রতি মুহূর্তে মুহূর্তে এই রেপ কয়েক মানে কিছু কিছু রেপ এটসেট রেপ আজকেও হয়েছিল, পরেও হবে, আগেও হবে। আজকে পুলিশের নজরদারির সঙ্গে সঙ্গে আমাদের নিজস্ব নজরদারি, আমরা অ্যাজ আ ব্যক্তি বিশেষ হিসেবে আমরা কিভাবে নিজেদের কন্ডাক্ট করছি, আমরা পরিবার হিসেবে নিজেদের কিভাবে কন্ডাক্ট করছি, আমরা একটা পাড়া হিসেবে নিজেদের কিভাবে কন্ডাক্ট করছি, আমরা একটা এলাকা অঞ্চল হিসেবে নিজেকে কিভাবে কন্ডাক্ট করছি, এটাও ইম্পর্টেন্ট। আজকে আমি যে পাড়ায় থাকি, আমি যে এলাকায় থাকি, আমি যদি দেখি, আমি তোমাকে বলছি, এই যে আমি তুমি আজকে যেখানে বসে কথা বলছি, হ্যাঁ, কলকাতার ব্যস্ততম এরিয়া, এই কলকাতার তুমি এখানে যদি যদি বড়বাজার বউবাজার লোকের চা খেতে ইচ্ছা হয়, তারা ভবানীপুরে চা খেতে আসে, এবং কিছুক্ষণ পরে দেখবে এখানে অনেক রকম বর্তমানে লোকে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। কেন? কারণ এখানে যদি প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াও আসতে শুরু করে তাকে চায়ের দোকানে থামতে হবে, কারণ আমাদের রাস্তাঘাট এগুলি একেবারে চায়ের দোকানে, তুমি চা না খেলে তুমি এই রাস্তা দিয়ে হেঁটে সশরীরে বেরোতে পারবে না।
আমরা জানো তো, আমরা এখানে কম ভুগিনি, আমরা চাটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি এই পাড়ার লোক। এখানে পুলিশ কমিশনার এসে চা খায়, এখানে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া এলেও তার গাড়ি বেরোতে পারবে না, কারণ দুধারে চায়ের দোকান। এখন চাটাকে আমরা কারণ কেন মেনে নিয়েছি? কারণ কিছু বছর আগে এখানে চায়ের সঙ্গে সঙ্গেও আরো কিছু সুস্বাদু জিনিসপত্র হাত দিয়ে চলাচল এবং রেগুলার এখানে রেগুলার এখানে তুমি রাত্রি হলে কিছু ধুমধাম ধুমধাম আওয়াজ, তোমার হয়তো ঘোর গরমকালেও মনে হতো এখানে কালী পুজো হচ্ছে। তারপরে দেখা যেত অমুকের দল তমুকের দলকে আজকে একেবারে মেরে চামড়া গুটিয়ে দিয়েছে, অমুকে ওর কান ছেড়ে নিয়েছে, অমুকে গালে ছুরি দিয়ে কেটে দিয়েছে। এগুলো মাঝে মধ্যে হতে শুরু করেছে। এখানে পেশেন্টস কমিউনিটি আছে, স্টুডেন্টস কমিউনিটি আছে, ট্যাক্সি ড্রাইভাররা সারা রাত যাতায়াত করেন। তখনকার দিনে আরো অনেক বেশি বাস চলাচল করতো, তখন মেট্রো রেল ফেল ছিল না। কিন্তু সেখানে কিছু ল অ্যান্ড অর্ডার মেকানিজম এসে ওই সুস্বাদু জিনিসপত্রগুলোকে হয়তো কম করতে পারলো, কিন্তু সেই জিনিসগুলো চলে গিয়ে আমরা দেখলাম যে কলকাতার দশ কোটি লোকের মধ্যে এগারো কোটি লোক এইখানে চা খেতে আসে, এবং যেহেতু এখানে দিনের সকালে সন্ধেবেলা মিলিয়ে এগারো এগারো কোটি লোক চা খায়, এই পাড়ার লোকজনরা আমাদের বিষয় আমাদের রাস্তায় চলাফেরা করা, গাড়ি নিয়ে ঢোকা ঢোকার রাইট প্রায় বিসর্জন দিতে হয়। কিন্তু কিছুটা কাজ হয়েছে, কিছুটা কাজ হয়। কারণ একটা সময় গেছিল এই অঞ্চলের লোকেরা, তারা প্রতিবাদ করেছিল, বিচ্ছিরি কাজকর্ম হতো, পানের দোকানে হতো, চায়ের দোকানে হতো, এর দোকানে হতো। সেই পাড়ার লোকেরা, সেই অঞ্চলের লোকেরা আজকে আমরা প্রতিবাদ করার ফলে অ্যাটলিস্ট এখন তুমি বলতে পারো পঁচিশ ভাগ এখানে আপদটা রয়ে গেছে। তাও ওই সাদা রঙের পাউডার মুখে গোঁজার থেকে দু ভাঁড় চা খাওয়াটা বেটার। আমরা পাড়ার লোকেরা অন্তত সেইটা অ্যাকসেপ্ট করি। তো সেইখানে আমাদের দায়িত্ব দায়িত্ব এখানে দেখাতে হবে। আর আর একটা কথা বলবো, যে কথাটা নিয়ে হয়তো তুমি এই দুর্গাপুরের ঘটনাটা বললে না বলে, এখন অনেকে এই যে যাদের অ্যারেস্ট করা হয়েছে, এর মধ্যে মধ্যে মানুষ এখানে মাইনরিটি কমিউনিটির ছেলেরা অ্যারেস্টেড হয়েছে এই নিয়ে। এখন পুলিশ যদি আমরা যেরকম আরজিকরের সময় একেবারে কর্কশভাবে পুলিশের সমালোচনা করেছিলাম, আজকে পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে যেখানে এই কথাগুলো প্রচুর হয় পশ্চিমবঙ্গে, যে আমরা মাইনরিটি কমিউনিটিকে আমরা তোষণ করি, প্রোটেক্ট করি এটসেট্রা, কিন্তু এই যে ঘটনাটার মধ্যে এখন ইনভেস্টিগেশনে প্রকাশ পাবে যে এরা সত্যি ইনভলভ কি ইনভলভ না।
কিন্তু পশ্চিমবঙ্গে ঢুকে আজকে একেবারে সোজা সাপটা কথা তুমি বলো যে দুজন, যে কত তিনজন না চারজন যারা, পাঁচজন যারা অ্যারেস্টেড হয়েছে, তার মধ্যে বেশ কিছু ছেলে মেয়ে তারা আজকে মুসলিম সম্প্রদায় থেকে আছে। এবং আমরা যারা এক এক সময় যারা আজকে বহু লোক, রাজ্যের লোক বলে দিত অমুক সম্প্রদায়ের কিছু করলে পুলিশ তাকে ছুঁয়ে দেখবে না, সেটা তো করেনি। এবার পুলিশ অ্যারেস্ট করেছে মানেই তারা সবাই রেপিস্ট তারা, সুতরাং ইনভেস্টিগেশন will tell you. তো পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে কিছুটা সৎ সাহস নিয়ে, ক্ল্যারিটি অফ কিছু দেশে কিছু কিছু অদ্ভুত জিনিস ঘটছে। পশ্চিমবঙ্গের পুলিশ তারা যদি আজকে উইদাউট হেজিটেশন তারা মানুষের ধর্ম টর্ম না দেখে তারা যদি লিগ্যাল অ্যাকশন নিতে পারেন, তাদের বাহবা দিতেই হবে।